ডাচ বাংলা ব্যাংকের একটা বুথ আছে, ওই বুথের পাশে ও ডিউটি করতেছে। তুমি না পাইলে এই নাম্বারে কল দেবা। তুমি ওই জায়গায় দাঁড়াই থেকে কি ডিউটি, কি মালামাল নিয়ে ডিউটি করে, এটা বুঝে নিয়ে ওর সাথে যাবে।
আকাশ।
তোমার নামটা কি ভালো বলো তো, বানান বলো।
A K A S H.
Sorry,
A K.
এটা কি আমাদের?
A S H M E D. Sir, ওই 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 চেয়ারটা সরাই দিলে ওখানে মানুষ করে।
না, অসুবিধা না।
আল্লাহ সবাই রে তুমি মাফ করো।
হুম,
আল্লাহ রে কই, আল্লাহ সবাই মাফ করো। এমন ঘটনা হলো আল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন বইমেলাতে আছি। বইমেলাতে ফায়ার সার্ভিসের বেশ আহ, প্রস্তুতি রয়েছে। ফায়ার সার্ভিস থেকে আহ, অনেক কিছু আমাদের স্টল রয়েছে এবং আমাদের স্টেশন রয়েছে। বিভিন্নভাবে কোনো অগ্নি দুর্ঘটনা বা যে কোনো দুর্ঘটনা, কেউ অজ্ঞান হয়ে যেতে পারে বা যে কোনো সমস্যা হলে ফায়ার সার্ভিস কিন্তু প্রস্তুত রয়েছে এখানে। আমরা একটু দেখাই ফায়ার সার্ভিসের স্টলটা একটু ঘুরে ঘুরে। এখানে আসলে অনেক কিছু পাওয়া যাবে। রয়েছে নিরাপত্তা, ভূমিকম্পের সচেতনতা, basic first aid, medical emergencies, landslide, fire guide, জাহাজের আগুন, search and rescue, hazmat special guide. হুম হুম।
একটু বল, দশ মিনিট পরে তাহলে তুই যা, তুই যা, তুই দাঁড়াইস না, তুই এক মিনিট দাঁড়াই থাকতে পারবি। রাস্তা নেই, তাড়াতাড়ি।
তো আমরা একটু ফায়ারের এই যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস এখান থেকে প্রস্তুতি নিবে এবং তারা অগ্নি নির্বাপন করবে।
আমাদের এই যে আমাদের একটা ফায়ারের গাড়ি রয়েছে এই জায়গায়, আপনারা একটু দেখেন যে এখানে আমাদের hotline number one zero two, এখানে আপনাকে কল করতে হবে। যেহেতু এখানে অনেক স্টল রয়েছে, এই যে আমরা একটু দেখাই, দেখানোর চেষ্টা করতেছি। তো fire service civil defence the life saving force, Amar Ekushey বইমেলা দু হাজার পঁচিশ, hotline number one zero two. আমরা এখানে যদি কোনো ঘটনা ঘটে তাহলে এখানে তাৎক্ষণিকভাবে আমাদের টিম রয়েছে এখানে, এবং ওই পাশে টিম রয়েছে। এবং আমরা এখন একটু বইয়ের বইমেলার যে স্টলগুলো একটু ঘুরে দেখাচ্ছি। আমি আবারও সকলকে অনুরোধ করব যে সবাই কাইন্ডলি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এবং খুবই সুন্দর স্টলগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা একটা পুরো মনে হচ্ছে একটা বুক সেলফ। হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগছে। পরিবার পাবলিকেশনস, হ্যাঁ এটা খুবই চমৎকার করছে এটা গেট আপটা। আমরা একটু ঘুরে ঘুরে একটু দেখি। তো আমি অনুরোধ করব যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং এটা এই লাইভটা সকলকে শেয়ার করে দিবেন। আমি বিভিন্ন স্টলগুলো আপনাদের দেখাচ্ছি এখন। কোনো কিছু থাকলে কমেন্টস করবেন, এখানে অসুবিধা নাই।
ভাই, সাতশো তিয়াত্তর কোন দিকে একটু বলতে পারবেন?
বাচ্চাদের
স্ট্যাটিস্টিক্স। ও বাসা থেকে আসো না? হ্যাঁ, বাসা থেকেই। বাসা হচ্ছে হাজারীবাগে। হলে উঠবে না।
এটাতে শুধু পাখি আছে তাই না?
জি, এটার মধ্যে শুধু পাখি।
আসি, আমি হাসনা বেগম হলে দুইতলায় আসি।
আচ্ছা, এটা কত দাম এগুলো?
আসি বলবা যে
একশো টাকা।
একশো টাকা করে।
হ্যাঁ জি।
আসিও। হ্যাঁ, ইতিহাস
আর গাড়ি সব আছে, বিভিন্ন রকম আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা সবই আছে। পাখি, ফুল।
ফিশ,
জি, এটার মধ্যে পশু সব আছে।
আচ্ছা হিউম্যান হিউম্যান বডি আছে তো না?
না, হিউম্যান বডি পার্টস গুলা নাই। এখানে হচ্ছে লোকে ফল টল যেগুলো হচ্ছে গিয়ে বর্ণমালা এগুলা।
আমি সেকেন্ড ইয়ার।
আচ্ছা
এক বছর।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। হ্যাঁ
জি।
আচ্ছা, বাচ্চাদের আমরা দেখলাম। প্রাথমিক চিকিৎসা সহায়িকা মিজানুর রহমান। এখানে কি কি আছে প্রাথমিক চিকিৎসা?
ভাষা চিত্র আমরা একটু দেখে আসি। এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে। পাঠক সমাবেশ, এটা পাঠক সমাবেশ। আমি আমরা এখন চলে যাচ্ছি। এখানে আমরা একটু দেখাই।
বলছি।
বিশাল, এটা আমরা মার্কেট দেখছি। আমরা ড্রোন, ড্রোনের সাহায্যে আমাদের একটু দেখাই ড্রোন।
আমি দিতেছি, আমি এক জায়গায় আছি।
এখানে প্রতিভা শ্রেষ্ঠ সম্পদ। এখানে কি কোনো আপনাদের এই স্টেশনের ইয়েটা কি?
আমরা আর কি লেখক পাঠকদের ইন্টারভিউ, তারা যেই বই টই লেখে।
ও আচ্ছা আচ্ছা,
দিবেন দাস।
সবাই খুবই sorry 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 okay it's okay.
তা বলো। অটোগ্রাফ।
হ্যাঁ
দাও।
ভাই এই কোন ভাই
ভাই একটা তিন
মানে মাইনাস দিতে বসেছে।
ওইটা বললে মানে সে দুইবার ক্যালকুলেট করতেছে, মাইনাস একবারে দিয়ে তুমি পার্সেন্টেজ দিলে মানে একবারই ঝামেলা শেষ।
আমি ঠিক বলতে পারবো না। না, যে
আমি গেছি, চলেই গেছি।
হ্যাঁ, সব
টাকা তো বেশি আসছে।
এটা খুচরা করে দিলাম পাঁচশো টাকা, আপনারাও বুঝতে পারছেন। এইবার ওনাকে বিল করে দেন, আমি পাঁচশো টাকা আপনাদের খুচরা করে দিলাম।
আচ্ছা,
এবার আপনি ওনাকে বিল নেন, আপনাদের বিল নিয়ে এবার বাকিটা ফেরত দেবেন।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, কেমন লাগছে একটু জানাবেন কমেন্টস করে সবাই। অঙ্কুর প্রকাশনী।
বললাম আফজাল লোক আছে।
হুম, খুবই সুন্দর এই স্টলটা, খুব সুন্দর লাগছে, সুন্দর। কোথায় তোমার ডিউটি? একটা চমৎকার আর একটা বুক স্টল দেখাই, দেখি আপনাদের। ভালো আছো? হ্যাঁ আছি ভালো। এটাতে একটু ঘুরে আসি। এটা ক্যাফে, আমা ক্যাফে। হ্যাঁ, এটা ক্যাফে, গাছগুলা খুব ভালো লাগে। এই আসতে সর্বনাশ, এবার যাওয়া যাবে না।
তো এই ছিল, আহ, একটু দেখানোর চেষ্টা করলাম খুব সংক্ষিপ্ত হারে আহ, বইমেলাটা এবং বইমেলার সৌন্দর্যটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।